আর আমার নবী বলেছিলেন, যার ধর্ম তার কাছেই ভালো, সুতরাং কেউ কারো ধর্মে আঘাত করো না। তাই আমার লেখক লিখলেন, ও গো 700 বছর এই ভারতে মুসলিমরা করেছিল শাসন, কোন মন্দিরেতে ঘন্টা বাজাতে কেউ করেনি কভু বারণ। কেন? ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না, ও গো ধর্ম নিয়ে এত রাজনীতি হতো না। দেখো লেখা ইতিহাসে, এদেশে গঠন করেছিল সব ধর্মে মানুষ মিলে মিশে। তবে আজকে কেন বলছে ওরা, তবে আজকে কেন বলছে ওরা ছাড়তে হবে কোরআন? কোরআন যদি না ছাড়ো তবে যাও বাংলাদেশ পাকিস্তান। কোথাও মসজিদ ভাঙে, কোথাও মাজার ভাঙে, দখল করে গোরস্থান। আর দাড়ি টুপিওয়ালাকে মেরে মেরে বলে বলে জয় শ্রীরাম। ওরে শিশু নারী হত্যাকারী, ওরে শিশু নারী হত্যাকারী, তোরা হয়ে যা সাবধান। কেন? মোদের শক্ত ইমান, ছাড়বো না কোরআন, যদি যায় চলে যাক জান। যতই করিস জুলুম বলে দিলাম, ছাড়বো না হিন্দুস্তান। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম। ওয়াকফ বিল এনে নতুন করেছে সংবিধান। এই মুসলমানদের উপরে জুলুম হচ্ছে, এক এক দিন দেখবেন মুসলমানদের উপরে এক এক আইন লাগু হচ্ছে, এটা করা যাবে না, ওটা করা যাবে না। মুসলমানদের উপরে যেই জুলুম হচ্ছে, এর জন্য আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। শুনে রাখুন, এই চেঁড়ি পাড়ার লোকেরা আপনারা, মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে, আমার নবী হাদিসের মধ্যে বলে গেলেন, এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, শুধু মুসলমানরা মার খাবে, ইমানদার দাড়িওয়ালা টুপি মানুষদের উপরে পেরেশানি পড়ে যাবে সবাই। মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে, এর জন্য আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেন? এমন একটা সময় আসবে মুসলমানদের উপরে জুলুম হতে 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 তারপর কি ঘটবে শুনুন।
ওগো আমার নবীর ভবিষ্যবাণী, আমার নবী ভবিষ্যবাণী করে গেলেন বারে বার। 14 সিদ্দিক পরে মুসলিমদের উপরে বাড়বে বেদ্বীনদের অত্যাচার। সেই অত্যাচারের সীমা যেদিন পার হয়ে যাবে, কোন এক রোজার শুক্রবারে কাবার ধারে ইমাম মেহেদীর আবির্ভাব হবে। আর তখন কি হবে? চৌঠা আসমান হতে ঈসা নবী নেমে আসবে পৃথিবীতে। ঈসা নবীর সাথে, ওগো ঈসা নবীর সাথে ইমাম মেহেদী, ওগো চৌঠা আসমান হতে ঈসা নবী নেমে আসবে পৃথিবীতে। ইমাম মেহেদীর সাথে জোট বেঁধে যুদ্ধ করবে বেদ্বীনদের সাথে। আর ইসলাম বিরোধী যত ধর্ম জাতি, ও গো ইসলাম বিরোধী যত ধর্ম জাতি, সেদিন সবাই এক হয়ে যাবে। আর মুসলিমদের সাথে সেদিন ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। আর অবশেষে, ওগো অবশেষে সেই যুদ্ধে মুসলিমরা জিতে যাবে। সারা পৃথিবীতে এক ধর্ম ইসলাম কায়েম হবে। আর যত বেদিন কলমা পড়ে সেদিন মুমিন হয়ে যাবে। ওগো যত বেদিন কলমা পড়ে সেদিন মুমিন হয়ে যাবে। সেই আলামত শুরু হয়ে গেছে, সাবধান হও গো মুসলমান। তাই কাফন পরে তৈরি থেকো ও গো তানবীর কালাম। কাফন পরে তৈরি থেকো ও গো তানবীর কালাম। কোথাও বন্ধ করে দিচ্ছে জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম। ওয়াকফ বিল এনে নতুন করছে সংবিধান।
শুনলেন।